ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত উনত্রিশ জুনের গুরুত্বপূর্ণ সকল নোটিশ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। নোটিশ বোর্ডের এই ভিডিওতে প্রথম যে নোটিশটি আমার হাতে রয়েছে সেটি হচ্ছে একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত নোটিশ। ইমাম, মুয়াজ্জিন, মালি, কুক অথবা বাবুর্চি পদে নিয়োগের জন্য মৌখিক পরীক্ষার সময়সূচি। এটা অবশ্যই স্টুডেন্টদের জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় নোটিশটি। এরপরের নোটিশটি হচ্ছে দুই হাজার বিশ একুশ নিয়মিত শিক্ষাবর্ষের on campus advanced M B A in management studies বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেমিস্টার পরীক্ষার সমন্বিত চূড়ান্ত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনি রেজাল্ট অপশনে ক্লিক করে এই রেজাল্টটি দেখতে পারবেন। কিন্তু পরবর্তী নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ, দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার প্রবেশপত্র সংক্রান্ত নোটিশ এটি। কারণ আপনারা জানেন যে আট জুলাই থেকে এই পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। তো অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র আপনি কত তারিখ থেকে কলেজ থেকে সংগ্রহ করতে পারবেন সে বিষয়টি এই নোটিশে কিন্তু দেওয়া রয়েছে। আর এক এখানে একটি কথা বলা রয়েছে যে উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়ের ডিজিটাল স্বাক্ষর সহ তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ যে বিষয়টি হচ্ছে যে জুন মাসের তিরিশ তারিখ আগামীকাল থেকে কিন্তু এই এই যে অ্যাডমিট কার্ডটি এটি কলেজ কর্তৃপক্ষ প্রিন্ট করতে পারবে। এরপরে যে বিষয়টি, এটি শিক্ষার্থীদের মাঝে পরবর্তীতে বিতরণ করা হবে, যে প্রিন্সিপাল স্যারের সিগনেচার নেওয়া হবে কলেজের, তারপরে কিন্তু শিক্ষার্থীদের মাঝে এটি বিতরণ করা হবে। আর প্রবেশপত্র আপনি কলেজে গেলে হয়তো তিরিশ তারিখের পর, যেহেতু তিরিশ তারিখের পর যে কোনো দিন কলেজ থেকে কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। এখন কথা হচ্ছে পরবর্তী নোটিশে কি তথ্য রয়েছে সেটি দেখে নেওয়া যাক। পরের নোটিশটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্স প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা এই কোর্সের পরীক্ষার্থী, আপনাদের ফর্ম পূরণ শুরু হবে কত তারিখ থেকে সেটি পূর্ণাঙ্গ নোটিশের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। চলুন সেই নোটিশটি ওপেন করে দেখা যাক কি আছে নোটিশের মধ্যে। এখানে যে বিষয়টি বলা রয়েছে যে এই ফর্ম পূরণটি অবশ্য শুরু হবে তিরিশ জুন থেকে এবং চলবে দশ জুলাই পর্যন্ত। পরবর্তী নোটিশে যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের bachelor of physical education B P Ed প্রথম সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার সংশোধিত সময়সূচি। অর্থাৎ যারা বিপিএড কোর্সের শিক্ষার্থী তাদের পরীক্ষার সময়সূচিতে সংশোধন আনা হয়েছে। চলুন কি সংশোধন এনেছে জাতীয় বিশ্ববিদ্যালয় সেটি জেনে নেওয়া যাক। এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে যে সময়সূচি পরিবর্তন করা হয়েছে এবং এক্ষেত্রে সকাল আটটায় পরীক্ষা শুরু হবে, ব্যবহারিক পরীক্ষা, এবং রুটিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলুন পরবর্তী যে নোটিশটি রয়েছে এই উনত্রিশ তারিখের বা আজকের, সেই নোটিশটি হচ্ছে গিয়ে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী। এটি হচ্ছে যে অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা এবং যে বিষয় এখন পর্যন্ত শুরু হয়নি, ওই পরীক্ষার নম্বর কিভাবে পাঠানো যায় সেই সংক্রান্ত নির্দেশনা। এই নির্দেশনাটি অবশ্য কলেজ কর্তৃপক্ষের জন্য, স্টুডেন্টদের তেমন প্রয়োজন নেই। স্টুডেন্টরা যে কাজটি করে থাকবে যে কলেজ থেকে নোটিশ জানার পর যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা হবে সেটি জেনে সেই পরীক্ষার দিনগুলোতে অংশগ্রহণ করতে হবে পরীক্ষায়। এবং বাকি যে কাজগুলো, এই যে নাম্বার পাঠানোর যে নিয়মকানুনগুলো, এগুলো অবশ্য শিক্ষকদের জন্য প্রয়োজন, স্টুডেন্টদের জন্য নয়। তো আজকের নোটিশ ছিল এইগুলোই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।